মাখিয়ে মেরিনেট করে রাখবো। তাহলে এর ভেতরে মশলা যাবে, যে যেহেতু পেঁয়াজু নাম সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে। যেভাবে এই যে আমি এখন আস্তে আস্তে করে দিয়ে দিব। যেহেতু রমজান মাস শুরু হয়ে গিয়েছে, এর জন্য চিন্তা ভাবনা করলাম যে রমজানের কিছু ইফতার নিয়ে আপনাদের সামনে চলে আসি। আমি এখন এই মুহূর্তে আজকে বানাবো পেঁয়াজু আর হচ্ছে বেগুনি। পেঁয়াজু বেগুনি আমরা কিন্তু সবাই খাই, সবাই কম বেশি জানি। তারপরেও আমি কিছু টিপস দিব আপনাদের, সে অনুযায়ী আপনারা হচ্ছে গিয়ে বানাবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু লাগবে। এখন আমি বেগুনি দেখাবো, বেগুনির কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে বলবো, সে অনুযায়ী করবেন, দেখবেন অনেক স্বাদ লাগবে। এই যে বেগুনটা আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি, দেখেন, হুম এই যেরকম মোটা মোটা করে কেটেছি। মোটা মোটা করে কাটলে কি হবে, এটা যখন আমি খাবো তখন, শুধু যখন খাবো তখন অনেক ভালো লাগবে সস দিয়ে। এর জন্য এই যে বেগুন একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি এখানে। এখন এই বেগুনে আমি সামান্য পরিমাণ লবণ দিব, তারপরে হচ্ছে হালকা মরিচ দিব, একটু সামান্য পরিমাণের ধনে গুঁড়া দিব, হলুদ গুঁড়ো দিব। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখবো, মাখিয়ে মেরিনেট করে রাখবো। তাহলে এর ভেতরে মশলা যাবে, যে বেগুনটা সফট হবে এবং মশলাগুলো যাওয়ার ফলে অনেক মজা লাগবে খেতে। মাখানোটা হয়ে গেছে, আমি এখন পাশে এটা রেখে দিব। এখন আমি বেসন গুলিয়ে নিব। বেসনে আমি সামান্য পরিমাণের এই রসুন বাটা দিব, সামান্য পরিমাণ আদা বাটা দিব, তারপরে মরিচ গুঁড়ো দিব সামান্য পরিমাণ, ধনে গুঁড়ো দিব সামান্য পরিমাণ, হলুদ গুঁড়ো দিব সামান্য পরিমাণ, তারপরে দিব কিছুটা পরিমাণ কালো জিরে। যখন বেগুনটা খাবো তখন কালো জিরাটা খুব ভালো লাগবে, ঘ্রাণ আসবে। এখন এটাকে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে গুলিয়ে নিব। আমার ব্যাটারটা বেশি ভারীও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মোটামুটি। বেশি ভারী হলে শুধু খেতে ভালো লাগবে না, মচমচে হবে না। আর এই বেসনটা হচ্ছে আমি নিজে বানিয়ে নিয়েছি, বিভিন্ন পদের ডাল দিয়ে, আর হচ্ছে আলা চাল দিয়েছি, সামান্য পরিমাণ পোলার চাল দিয়েছি ঘ্রাণের জন্য আর মুচমুচের জন্য।
এটার পুষ্টিগুণও অনেক বেশি। সব ডালের সমন্বয়ে পুষ্টিগুণের মাত্রাটা অনেক বেড়ে যায়। এর জন্য আমি অনেক ধরনের ডাল দিয়ে এই বেসনটা নিজে বানিয়ে নিই। এভাবে আস্তে আস্তে পানি দিয়ে আমি গুলিয়ে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই যে গায়ের সঙ্গে এরকম লেগে থাকবে, তাহলে বুঝবেন আপনার গোলাটা পারফেক্ট হয়েছে। তারপরে এটা আমি এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে এটা ভালো ভিজে থাকবে এবং ফুলবে, খেতে ভালো লাগবে। আমি কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। ডুবো তেলে আমি এখন এটাকে ফ্রাই করব। ফুল আছে আমি বেগুনিটা তেলে দিয়ে দিব। তারপর আমি লো আঁচে এটাকে ভাজবো। লো না, ঠিক মিডিয়াম আঁচটা যেটা সেটা, যেভাবে এই যে আমি এখন আস্তে আস্তে করে দিয়ে দিব। যেহেতু একটু আমি বেগুনিটা বেগুনগুলো একটু মোটা মোটা কেটেছি, এর জন্য একটু ভাজার জন্য সময় নিব। আমার বেগুনি কিন্তু একটু ফুলেছে, এই যে এই যে আমার বেগুনিগুলো একটু ফুলে ফুলে গিয়েছে। এখন আমার এই পাশটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন মিডিয়াম আঁচে এটাকে ভাজছি। বেগুনটা সিদ্ধ হতে হবে, ভেতরে নয়তো কাঁচা থাকবে। আমার বেগুনিগুলো হয়ে গিয়েছে, আমি এখন এটা তুলে নিব। আমি পেঁয়াজু বানাবো আজকে। পেঁয়াজুর জন্য আমি ডাল বাটা নিয়েছি। যতটুকু ডাল বাটা নিয়েছি ততটুকু পরিমাণ আমি পেঁয়াজ নিয়ে নিব। যেহেতু পেঁয়াজু নাম, সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে। যত পেঁয়াজ দিবেন তত পেঁয়াজুটা খেতে মুচমুচে এবং স্বাদ হবে। তারপরে আমি এখানে কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচ ব্লেন্ড করা কাঁচামরিচ দিয়ে দিব এক চামচ। একটু উঁচু করে দিব, একটু ঝাল হলে ভালো লাগবে পেঁয়াজুটা খেতে। তারপরে দিব সামান্য পরিমাণ রসুন বাটা, হাফ টি স্পুন। সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে নিব।
পরিমাণ মতো লবণ দিয়ে নিব, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আমি কাঁচামরিচের পেস্ট দিয়েছি এ কারণে বাচ্চারা খাবে, এভাবে দিলে মুখে মরিচটা লাগবে না, ঝালটা ওভাবে লাগবে না। কুচো মরিচটা দিলে অনেক সময় মুখে লাগে, তখন ঝালটা ঝালের পরিমাণটা একটু বেশি লেগে যায়। এর জন্য আমি পেস্ট করা কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজগুলো ভাজার জন্য নিয়েছি। এখন এভাবে এরকম করে পাতলা পাতলা করে আমি দিয়ে দিব। ফুল আছে। আমার পেঁয়াজগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উঠিয়ে ফেলবো। আমার বেগুনি আর পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। গরম গরম বেগুনি আর পেঁয়াজু ভাজা, সঙ্গে হচ্ছে টমেটো সস, এটা আমার বাসায় তৈরি করা। ও আরেকটি ভিডিও নিয়ে আসবো এই টমেটো সস কিভাবে আমি বাসায় তৈরি করেছি। খেয়ে অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হয়েছে খেতে। আপনারা যখন নিজেরা বাসায় তৈরি করবেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন যে আপনাদেরটা কেমন হয়েছে। আর অন্য কোনো যদি ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাতে পারবেন, আমি সেটা নিয়ে সে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।